আজকে বিশ্ব পরিবেশ দিবস, সারা পৃথিবী জুড়েই আজকে এটা পালিত হচ্ছে। আজকে আমাদের বহরমপুর ব্লক এবং হরিদাসমাটি পঞ্চায়েতের যৌথ উদ্যোগ নিয়ে আজকে একটা এসবিএম এর যে আমরা একটা প্রজেক্ট আমরা নারায়ণপুরের মাধ্যমে একটা করতে পেরেছি, সেটা আজকে শুভ সূচনা হলো। আর যে প্লাস্টিক কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে তার অপচয় করব, কিভাবে কোন জায়গায় কোন প্লাস্টিক সংরক্ষণ করে তার কিভাবে আমরা সেইটাকে প্রসিডিওর করে আমরা আগামী দিনের কাজে লাগাতে পারবো, সেইগুলো নিয়ে আজকে আমাদের সম্পূর্ণভাবে একটা র্যালির মাধ্যম দিয়ে আজকে এই প্রজেক্টের উদ্বোধন করা হলো।
আচ্ছা, এই যে প্রজেক্ট, এটা কি গোটা হরিদাস মাটির যত বর্জ্য আছে এখানে ফেলা হবে না কিভাবে?
হ্যাঁ, এটা গোটা হরিদাসমাটি পঞ্চায়েতে যত কঠিন বর্জ্য পদার্থ আছে সেটা এখানে সব নিয়ে এসে ফেলা হবে।
এই
ভারতবর্ষের মধ্যে প্রথম কোয়া ফিশ কফি গার্ডেন গড়ে উঠেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঝুনকামোড়ে। রয়েছে দুটি অত্যাধুনিক A C restaurant, banquet hall, mini mall, fast food corner সহ অনেক কিছু।
যে যে গাড়িগুলো, এটা কি প্রতিটি আহ, মানে পঞ্চায়েত মেম্বারের অধীনেই পাওয়া যাবে নাকি কতগুলো গাড়ি লঞ্চ হবে বর্জ্য ফেলার জন্য?
আমাদের আপাতত এখন তিনটে গাড়ি আমার জিপিতে আছে, তো আমার তিনটে গাড়িতেই আমরা মোটামুটি প্রতিটা এলাকাকেই আমরা কভার করব।
হুম।
আরও আমাদের যদি প্রয়োজন হয় তো আমরা সেটা আমরা ব্লককে আবার আমরা সেখানে আমরা ব্লককে জানাবো।
হুম।
ব্লক জানালে হয়তো ব্লকের তরফ থেকে আমাদেরকে নিশ্চয়ই সহযোগিতা করবেন ওনারা, যেহেতু ব্লক আমাদেরকে তিনটে হ্যান্ডওভার করেছে। আমরা ডিমান্ডও রেখেছি যে আমাদের আরও কিছু গাড়ির প্রয়োজন আছে। ওনারা বলেছেন আপনারা কাজটা শুরু করুন, তারপর আপনাদের ডিমান্ড আমরা পূরণ করে দেবো।
এই গাড়িগুলো কখন কখন যাবে, মানে কোন এলাকায়, এরকম কোন নির্দিষ্ট নিয়ম?
হ্যাঁ, আমাদের ওই সকালে যেভাবে আপনার ওই নোংরাগুলো আপনার বাড়িতে বাড়িতে নোংরা পৌরসভায় যেরকম চলে আপনার ওই কঠিন বর্জ্য পদার্থের ক্ষেত্রে সবুজ বালতি এবং আর আরেকটা হচ্ছে নীল বালতি, যেটা ওই তরল বর্জ্য পদার্থের জন্য, সেই সব বালতিগুলো প্রতিটি বাড়িতে আমরা দেওয়ার হ্যাঁ আমরা সরবরাহ করা হবে এবং সেইগুলো আমাদের নির্দিষ্ট একটা টাইম থাকবে, সেই নির্দিষ্ট টাইমের মধ্যে বাড়িতে গিয়ে গাড়িগুলো যাবে, তখন ওনারা তাদের নোংরাগুলো ফেলে দিবেন।
পৌরসভায় যেমন কালেক্ট করে, পৌরসভা পঞ্চায়েত থেকে আপনার সরবরাহ করবেন? আচ্ছা,
তারপরে সেই নোংরাগুলো আপনার নিয়ে এসে সেই এই সেটের মাধ্যমে ফেলা হবে।
এর জন্য কি কোনো বা- বাড়ির থেকে চার্জ নেওয়া হবে আহ, যারা বাড়ির ওনার রয়েছে? এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট?
এটা আমাদের আপাতত এখন ফ্রি অফ কস্টেই আছে। তাও পুনরায় আমাদের একটা মানে আমাদেরকে যেভাবে ডিক্লারেশন দেবেন আমাদের
হুম, বিডিও।
ব্লক থেকে, সেই সেই সিস্টেমেই আমাদের চলতে হবে।
হুম, thank you.
আর নয়, আর নয়, নয়, আর নয়। দূষণ আর নয়, আর নয়, আর নয়। পরিবেশ বাঁচাও, গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাও। পরিবেশ বাঁচাও, গাছ লাগাও। প্লাস্টিক বর্জন করো, প্লাস্টিক বর্জন করো, প্লাস্টিক বর্জন করো। পরিবেশ বাঁচাও, গাছ লাগাও।